আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome to my YouTube channel. সাথে আছি আমি মোহাম্মদ ওয়েসকুনি শেখ। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম ডেনভার। এটি ক্যাপসুল এবং পাউডার ফর সাসপেনশন আকারে বাজারে পাওয়া যায়। এটি 200 মিলিগ্রাম ক্যাপসুল, 400 মিলিগ্রাম ক্যাপসুল এবং ছোটদের paediatric drop Denvar DS powder for suspension এবং পাউডার ফর সাসপেনশন ডেনভার আকারে সব দোকানে পাওয়া যায়। এর প্রস্তুতকারক company health care pharmaceuticals limited. এটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে: রেচনতন্ত্রের সংক্রমণ, ঊর্ধ্ব এবং নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, টাইফয়েড এবং প্যারাটাইফয়েড জ্বর, গনোরিয়া, প্যারেন্টেরাল থেকে ওরাল সুইচ থেরাপি ইত্যাদি অসুখের জন্য, অর্থাৎ একজন মানবদেহের বডির বিভিন্ন রোগের জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে এই ডেনভার ব্যবহার করা হয়ে থাকে। তবে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হয়। মাত্রা এবং সেবনবিধি: সাধারণত চিকিৎসার সময়কাল 7 দিন, তবে প্রয়োজন বোধে এটি 14 দিন পর্যন্ত বাড়ানো যেতে পারে। প্রতিদিনের মাত্রায় একটি থেকে দুটি বিভক্ত মাত্রায় দেয়া যায়। সাধারণ মাত্রা প্রাপ্তবয়স্ক এবং 10 বছরের ঊর্ধ্বে শিশু 200 থেকে 400 মিলিগ্রাম প্রতিদিন, 6 মাসের ঊর্ধ্বে শিশু 8 মিলিগ্রাম কেজি প্রতি কেজি প্রতিদিন হিসেবে, 6 থেকে 1 বছর 75 মিলিগ্রাম প্রতিদিন, 1 থেকে 4 বছর 100 মিলিগ্রাম প্রতিদিন, 5 থেকে 10 বছর 200 মিলিগ্রাম প্রতিদিন। শিশুদের জন্য ব্যবহার মাত্রার হিসাব: নির্দেশিত মাত্রা বাচ্চাদের জন্য অনুমোদিত, অর্থাৎ 5 থেকে 7.5 কেজি মাত্রা 50 মিলিগ্রাম এটি ব্যবহার করতে হবে। 7.5 কেজি থেকে 10 কেজি 80 মিলিগ্রাম হিসেবে, 10.5 কেজি থেকে 12.5 কেজি 100 মিলিগ্রাম হিসেবে। অর্থাৎ এটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার ডক্টরের নির্দেশনা অনুযায়ী ব্যবহার করতে হবে এবং ডোজটাও সেই অনুযায়ী মেনটেন করে এটি সেবন করতে হবে। টাইফয়েড এবং প্যারাটাইফয়েড জ্বর প্রাপ্তবয়স্ক 200 মিলিগ্রাম 12 ঘন্টা পর পর, শিশু 10 মিলিগ্রাম কেজি প্রতি 12 ঘন্টা পর পর, গনোরিয়া প্রাপ্তবয়স্ক 400 থেকে 800 মিলিগ্রাম এর একক মাত্রা। 6 বছরের শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা এবং কার্যকারিতা এখন পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। কিডনি সমস্যার ক্ষেত্রে ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স 20 মিলিলিটার পার মিনিট অথবা বেশি, সাধারণ মাত্রা ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স 20 মিলিলিটার মিনিট এর কম অথবা ক্রনিক অ্যাম্বুলেটরি পেরিটোনিয়াল ডায়ালাইসিস অথবা হেমোডায়ালাইসিস প্রতিদিনের মাত্রা 200 মিলিগ্রাম এর বেশি হওয়া উচিত নয়। সাসপেনশন প্রস্তুত প্রণালী। অবশ্যই এই সাসপেনশনটি প্রস্তুত করার আগে পানি, গরম পানি ফুটিয়ে ঠান্ডা করে নিয়ে অবশ্যই এই সিরাপের লেভেলের ওপর পর্যন্ত অথবা নির্দিষ্ট মাত্রায় দিয়ে ভালো করে সাসপেনশনটি তৈরি করে নিতে হবে, যাতে এর তলানি না পড়ে। প্রতিবার ব্যবহারের পূর্বে অবশ্যই সিরাপটি ভালোভাবে 1 থেকে 2 মিনিট ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। এটি ব্যবহারের পূর্বে অবশ্যই যাতে কোনো তলানি না পড়ে সেদিক দৃষ্টি রাখতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে গর্ভাবস্থায় ক্ষতিকর বলে জানা যায়নি। স্তন্যদানকালে চিকিৎসক জরুরি বলে মনে না করা পর্যন্ত এটি ব্যবহার না করাই ভালো। এটি ব্যবহারের করার ফলে মাথা ঘোরা, মাথা ব্যথা বা ঝিমুনি ভাব হতে পারে, তবে এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী নয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।